نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সংক্ষিপ্ত আকারে ইনশাআল্লাহ আপনাদের সামনে বলার চেষ্টা করব কাজা সালাত বা কাজা নামাজ সম্পর্কে। আসুন সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করি। কাজা সালাত দ্রুত ও ধারাবাহিকভাবে একামত সহ আদায় করা বাঞ্ছনীয়। খন্দকের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণ মাগরিবের পরে একসাথে কাজা সালাত আদায় করেছিলেন। হাদিসটি আছে সুনান নাসাই, হাদিস নাম্বার 662, ফিকহ সুন্নাহ প্রথম অধ্যায় 91 পৃষ্ঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ ভুলে গেলে অথবা ঘুমিয়ে গেলে তার কাফফারা হলো ঘুম ভাঙলে অথবা স্মরণে আসার সাথে সাথে কাজা সালাত আদায় করা। হাদিসটি আছে সহিহ মেশকাত 603 নম্বর এবং 604 নম্বর হাদিস। সহিহ মেশকাত 668 নম্বর হাদিস। উমরি কাজা অর্থাৎ বিগত বা অতীত জীবনের কাজা সালাত সমূহ বর্তমান নিয়মিত ফরজ সালাতের সাথে যুক্ত করে কাজা হিসেবে আদায় করা সম্পূর্ণরূপে একটি বেদাত প্রথা। কেননা ইসলাম তার পূর্বেকার সব কিছুকে ধসিয়ে দেয় এবং খালেজভাবে তওবা করলে আল্লাহ তার বান্দার বিগত সকল গুনাহ মাফ করে দেন। অতঃপর এমত অবস্থায় উচিত হবে বেশি বেশি নফল ইবাদত করা, কেননা ফরজ ইবাদতের ঘাটতি হলে কিয়ামতের দিন আল্লাহর হুকুমে নফল ইবাদত নেকি দ্বারা পূর্ণ করা হবে। সুবহানাল্লাহ, নফল ইবাদত দ্বারা পূর্ণ হবে, ফরজের ইবাদতের জায়গায় নফলকে বসানো হবে। সুন্নত ও নফলের ফজিলত। যে ব্যক্তি দিবারাত্রিতে 12 রাকাত সালাত আদায় করে তার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করা হবে। জোহরের পূর্বে 4 রাকাত, পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, এশার পরে 2 রাকাত ও ফজরের পূর্বে 2 রাকাত। এই 12 রাকাত সালাত যে ব্যক্তি পড়বে তার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করা হবে। হাদিসটি আছে সহিহ মেশকাত 1159 নম্বর হাদিস।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জোহরের পূর্বে 2 রাকাত সহ সর্বমোট 10 রাকাতের নিয়মিত আমলের কথা এসেছে। হাদিস আছে সহিহ মিশকাত 1160 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মিজানের পাল্লায় ফরজ ইবাদতের কমতি হলে প্রতিপালক আল্লাহ বলবেন, দেখো আমার বান্দার কোনো নফল ইবাদত আছে কিনা। তখন নফল দিয়ে তার ঘাটতি পূরণ করা হবে। অতঃপর তার অন্যান্য আমল সম্পর্কে অনুরূপ করা হবে, যেমন সালাত, সিয়াম, যাকাত, হজ ইত্যাদি। সুবহানাল্লাহ। তিনি বলেন, তোমরা অন্ধকারাচ্ছন্ন রাত্রির ন্যায় ঘনঘোর ফিতনা সমূহের পতিত হবার আগেই নেক আমল সমূহের প্রতি দ্রুত ধাবিত হও। যখন লোকেরা মুমিন অবস্থায় সকালে উঠবে ও কাফের অবস্থায় সন্ধ্যা করবে, এবং মুমিন অবস্থায় সন্ধ্যা করবে ও কাফের অবস্থায় সকালে উঠবে, সে দুনিয়াবি স্বার্থের বিনিময়ে তার দিনকে বিক্রি করবে। অর্থাৎ চারিদিকে অন্যায় ছেয়ে যাবে, সঠিক পথের সন্ধান পাওয়া দুষ্কর হবে, নেক কাজের পথও খুঁজে পাওয়া যাবে না। যেমন আজকাল শিরিক ও বেদাতযুক্ত আমলকে নেক আমল বলা হচ্ছে, পক্ষান্তরে সহি সুন্নাহ ভিত্তিক আমলকে বাতিল বলা হচ্ছে। খাদেম রবিয়া বিন কাব একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দাবি করেন যে, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি বেশি বেশি সেজদার মাধ্যমে আমাকে সাহায্য করো। অনুরূপ একটি প্রশ্নে আরেক খাদেম সাওবানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি অধিকারে সেজদা করো, কেননা আল্লাহর উদ্দেশ্যে প্রতিটি সেজদার মাধ্যমে আল্লাহ তোমার সম্মানের স্তর বৃদ্ধি করবেন ও তোমার থেকে একটি করে গুনাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি আছে সহিহ মিশকাত 896 নম্বর হাদিস এবং 97 নম্বর হাদিস। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে যে কথাগুলো বললাম, ইনশাআল্লাহ আমিও যেন মেনে চলতে পারি এবং আপনারাও যেন মেনে চলতে পারেন, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। এবং এগুলো জানতে হলে আপনাদেরকে এই বিষয়ে পড়াশোনা করতে হবে। যারা ফ্রি সময় পান, চেষ্টা করবেন প্রতিদিন একটা আয়াত অর্থসহ পড়ার, প্রতিদিন একটা হাদিস পড়ার, প্রতিদিন ইসলামিক কিছু গল্প পড়বেন, আকীদা বিষয়ক বই পড়বেন, ইনশাল্লাহ আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।